আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন উনি নিজ জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর ওখানে ওনাকে সৈয়দপুর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহর নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজেও একটা কন্টেন্ট সেদিনই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম এবং পঞ্চ করে পৌঁছার পর যদি কোনো ভুল হয় আপনারা শুদ্ধে দেবেন তো আমিও সেরকম ভুলগুলি আমার মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ভেবেছিলাম উনি শুদ্ধে যাবেন কি যাবেন না আমি জানি না বাট আমি আমার মতো আমার দায়িত্বটা পালন করেছিলাম এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে নানান ধরনের প্রতিক্রিয়া সব প্রতিক্রিয়া দিকে আমি তাকাতে চাই না যে প্রতিক্রিয়াটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো তারই দলে আরেকজন নেতা ডক্টর তাসনিম যারা তিনি পেশায় চিকিৎসক একজন বিদেশে অনেকদিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সার্জিস আলম হলেন উত্তরাঞ্চলের সংগঠন তো এই তাসনিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য করে উনি একটা চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ পড়ে শোনাই আমি আলোচনাটা করে করছি এই চিঠিতে উনি লিখেছেন আমি হুপ করছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবে কিছু প্রশ্ন তৈরি হয়েছে তারপরে লিখেছেন যে তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে কোর্ট আনকোট কোর্ট যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি বেগো নাই আনকোট এই চিঠিটা কিন্তু এই কথাটা কিন্তু আসলেই সাজিদ বলেছিলেন আপনাদের বিশ্বাস হয় আমার কাছে এর মধ্যে কিছু ভিডিও চলে এসেছে আমি ভিডিও থেকে আপনাদের সেটা একটু দেখাচ্ছি আপনারা এই ছোট্ট একটা ভিডিও আপনারা একটু দেখুন

আরও গ্রহণযোগ্য করেছে এটা উনি সার্ভিসকে বলেছেন তারপরে উনি এ বলেছেন আমি আর একটা একটা পাড়া স্কিপ করে গেলাম এ বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাস্তিমার এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে দলের ছোট ভাইয়ের মতো মনে হলো যেটা ওনার কথা শুনে তাকে উনি এই জিনিসটা ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাসলিমজারা একটা প্রশংসাও করেছি এবং তাসলিমজারাকে আমি এই প্রশ্নটাও করতে চাই আপনি যে কথাটা সার্জিসকে বলেছেন সেই কথাটাকে আপনি আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দকে বলেছেন তাদেরও তো এরকম দু তিনটে কাজ আমাদের কাছে সন্দেহ উদ্যোগ করেছে আমাদের মনে প্রশ্ন জাগিয়েছে যেমন ওনারা যখন প্রথম যখন সেখানে আপনিও ছিলেন প্রথম যে সমাবেশটা আপনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা জাঁকজমকপূর্ণ সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোনো কি আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তো তখন কি আপনার নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন যে জনগণের মনে এই ধরনের প্রশ্ন আসতে পারে জনগণের কাছে দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসেবগুলিকে আপনি চেয়েছিলেন একই রকম প্রশ্ন আমরা আবারও করতে চাই যে আপনারা যে ইফতার পার্টি বলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রায় দেড় হাজার লোকের ইফতার পার্টি সেখানেও তো প্রচুর খরচ হয়েছিল সেই টাকাটাও আমার করতে এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্জিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজে সে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারোর কাছে প্রশ্ন করবেন কারোর কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমরা ট্রান্সপারেন্ট হওয়ার ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু হয় না আপনি কখনো নীতিবান কখনো হিপোক্রিট এটা হয় না আপনি যে একটা পথে যান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসি ঠিক পরের দিনে কিন্তু আমাদের সার্জিস আলম উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি এদেরকে জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটা এই জন্য দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসমিন যারা আপু আপনাকে অশেখ ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরের পূর্বে দুটি বিষয় বলতে চাই বুঝাতে উনি শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানে তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিঃস্ব না তার মানে উনি এখন বলছেন যে ওনার পরিবার সহায় সম্বলহীন অথবা নিঃস্ব নয় তাহলে ওনার পকেটে মানিবেগো থাকে না কেন উনি যে দুদিন আগে বলেছিলেন আমার মানি নাই উনি যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিঃস্ব না হন অনেক টাকার মালিক হন উনি চিঠি চার লিখেছেন ওনার দাদা যে পরিমাণ জমি রেখে গিয়েছেন যে সম্পদ রেখে গিয়েছেন ওইটা দিয়ে নিয়ে উনি ইলেকশন করতে পারবেন নিজে যেটা বলে থাকেন তো সেক্ষেত্রে তো প্রশ্নই উঠে

তার টাকা না থাকতে পারে কিন্তু তার পরিবার আত্মীয় স্বজনের তো সেই সামর্থ্য আছে আত্মীয় তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে মালিক থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস্ব অবস্থায় রাখত কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্নগুলো কিন্তু জবাব আপনাকে দিতে হবে জনাব সাজি সাল দেখুন আরেকটা লিখেছেন কতিপয় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সাজি সালাম এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা কোথায় ভয়ঙ্কর কথা আপনি বলছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারার ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওরকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে সংগীতপূর্ণ সংগতিপূর্ণ নয় এই দেশের মানুষকে আপনি লোভী বলছেন এরা লোভী টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আর আওয়ামী দোষটা কি করলো ভাই এটা আবার বুঝান তো আপনি আওয়ামী লীগ বিএনপি এই কাজটাই করছে আওয়ামী লীগ বিএনপি বোঝানোর চেষ্টা করছে এত বছর ধরে যে যার মাসল আছে যার পকেটে টাকা আছে তার পক্ষে কেবল এমপি হওয়া সম্ভব অন্য কারো পক্ষে নয় আপনি তো সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসাচ্ছেন যদি সেই প্রভাবে গা ভাসান তাহলে নতুন বন্দোবস্ত কথা বলেন কেন কেন বলেন এবং উনি আরেকটা কথা বলেছেন আমরা নতুন বন্দোবস্ত চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট নাইনটি ফাইভ প্লাস শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই অ্যাপ্লাই করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য অ্যাপ্লিকেবল নয় উনি এই কথা বলতে চাচ্ছেন তাহলে ওনারা কিভাবে যাবেন পরে আমরা একদিকে বলেছে যে আগে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে পরে বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় বসে তার মানে আপনি থেকে চাপিয়ে একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমি কি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দিবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির লোক দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে চাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য সেভাবে অগ্রসর হলে আমরা হারবো কাজে আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে আপনি নতুন বন্দোবস্ত চাপায়ে দেব ভাই পাইছেন নাকি মগের মুলুক পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায় তাদেরকে জনগণ ফেঁসিবাদী শাসক হিসেবে বলে আপনারা এক ফ্যাসিবাদীকে তাড়িয়েছেন আপনার বড় ফ্যাসিবাদী মনে হচ্ছে আমার কাছে কি বলেন আবার দেখেন কি লিখেছেন আমি আরেকটা জায়গায় পড়ি ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন তাহলে মাঠের রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয় তারপরে আবার লিখেছেন যে মানুষ স্বভাবতই ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা ভাই এই ছোট ছোট বাচ্চারা এগুলি কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সাজিজ ভাই আপনার উচিত ছিল পিলিমিনাইতে পাশ করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাতবার ভাই ভাই ফেল মারেন তারপরে আপনি কোনো একটা পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আর এখানে আপনি মন্দির হতে যাচ্ছেন এত শর্টকাট করতে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম যে আপনারা হবে নির্লোক ব্যক্তি আর এই আপনাদের নমুনা তো এই যে কথাগুলো উনি বললেন এই কথাগুলির মানে আমি খুবই হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন চাঁদাবাজি সম্পর্কে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই অভ্যুত্থানেরই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি হাসিনার বিরুদ্ধে বলতে পারলেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তার মানে এখানে আপনি আপোষ করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনাদের একটা অংশ করছে তা কারা করছে তাদের জনগণের সামনে এক্সপোজ করেন না কেন কি বলতে চান আপনারা আপনারা যা খুশি তাই করবেন আর এই বিষয়ে মানুষ মেনে নিবে এত সুজানা রাজনীতি এত সোজানা নতুন কিছু করতে চাই শব্দগুলো খুব সহজ নতুন কিছু করতে চাই চারটা মাত্র শব্দ কিন্তু এটা বাস্তবায়ন করা চার জীবনেও সম্ভব কিনা ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না যারা নাকি শুরুতেই গড্ডালিকে প্রভাগে গা ভাসানোর জন্য উঠে পড়ে লাগে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশটা নাকি আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছে ভাই আপনার আত্মীয় স্বজন ঠিকুজি অলরেডি আমরা পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশ জমি ছিল আপনার বাবার কত শতাংশ জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন আত্মীয় কি আছে সব ঠিকুজি এখন কেবল আমার কাছে না এই পাবলিক ডোমেনে এখন পাওয়া যাচ্ছে আর নিজেকে জমিদার বলার চেষ্টা করেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ে জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে উঠানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সার্জিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের দিকে ইঙ্গিত করছে তাদেরকে নিয়ে হতাশ প্রিয় দর্শক আপনি হতাশ হবেন কি আশাবাদী হবেন সেটা আপনার ব্যাপার আমি দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ